দর্শক, দেখছেন মারাত্মক ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। UP-র বেরেলিতে ওপেন ফায়ারিং, দেখুন ওপেন ফায়ারিং, এই যে দর্শক দেখুন চলছে ওপেন ফায়ারিং, দিনে দুপুরে ওপেন রাস্তাতে ফায়ারিং চলছে। UP-তে আবারও মাফিয়া রাজ কার্যত ফিরে এসছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। এই সব খবর কিন্তু আসছিল না বিগত 7 বছরই বলবো, মানে আসছিল না, এই ধরনের খবর কিন্তু আসছিল না। মাফিয়া রাজ, এইরকম ফায়ারিং, গুন্ডাগিরি, এইসব খবর আসছিল না। আজকে যে ভিডিও সামনে এসছে, একেবারে ওপেন ফায়ারিং হচ্ছে।
মারাত্মক ভিডিও গোটা দেশকে কার্যত নাড়িয়ে দিয়েছে। রাস্তাতে কিভাবে ফায়ারিং চলছে। ছিল না, এগুলো চলে গেছিল, আগে ছিল, কিন্তু এই যোগীর রাজ আসার পরে দেখুন গাড়িটা কিভাবে এলো। মানে যোগীর রাজ আসার পরে এইসব ছিল না, শেষ হয়ে গেছিল, কিন্তু আবার দেখতে পাচ্ছি সেই অরাজকতা বা ওই ফায়ারিং, গুন্ডাগিরি, মাফিয়াগিরি, মাস্তান রাজ আবার। আমি ওই মানে রাম মন্দিরের যে উদ্বোধন হয়েছিল, আমি তো যাচ্ছিলাম ওইদিকে, তো আমি UP হয়ে মানে UP-র ওই লখনৌ এইসব হয়ে যাচ্ছিলাম আর কি। আমি ওখানে গিয়ে একটু খোঁজ নিচ্ছিলাম যে লখনৌ যে শহর, যে এখানে তো একটা সময় খুব গুন্ডাগিরি চলতো, দাদাগিরি চলতো, মাফিয়া রাজ চলতো, এখন কেমন? এলাকার লোকেরা বলছিলেন যে সব উঠে গেছে, ওইসব এখন আর নেই, জুলুমবাজি নেই, চাঁদাবাজি নেই, সব উঠে গেছে, এখন সব ভয় পায় যোগীর রাজকে। আগে ছিল, এখন আর ওইসব কিছু নেই। মানে এই সরকার আসার পরে মানে ওইসব পাট চুকে গেছে, এমনটাই বলা হচ্ছিল। কারণ এই সরকার এমন কিছু কিছু কড়া পদক্ষেপ গ্রহণ করেছিল, মানে এমনিতে আপনারা জানেন বুলডোজার, বুলডোজার বাবা বলা হয় যোগীকে। মানে এমন কিছু কিছু ইনস্ট্যান্ট অ্যাকশন নেওয়া হয়েছে সরকারিভাবে, তো এই গুন্ডাগিরি মাস্তান রাজ কার্যত বন্ধ হয়ে গেছিল। মাস্তানরা গুন্ডারা একেবারে চুপ করে গেছিল, সাইড হয়ে গেছিল, বসে গেছিল, অনেককে তো জেলে ভর্তি করে দেওয়া হয়েছে, ফলে থেমে গেছিল এইসবগুলো। কিন্তু যে ভিডিও সামনে এসছে, এটা ভাবাই যাচ্ছে না যে যোগীর রাজ্যে এই ঘটনা ঘটছে। এটা ভাবাই যাচ্ছে না যে এত সাহস, ওপেন রাস্তাতে ফায়ারিং। যোগীর রাজ এখনো আছে, উনি মুখ্যমন্ত্রী রয়েছেন, মানে এখন ওই মানে রাজ্যে এই ধরনের কেউ সাহস দেখাবে ভাবা যায় না। না, আমি যখন ভিডিওটা প্রথম দেখলাম, আমিও দেখে অবাক হয়ে যাচ্ছি, যোগীর রাজ্যে এইরকম হচ্ছে। কিন্তু হ্যাঁ, হচ্ছে, হয়েছে। একটা ধাবা দখলকে কেন্দ্র করে নাকি সব ব্যবসা করে, একটা ধাবা সেটাকে দখল করা কেন্দ্রকে, মানে দখল করাকে কেন্দ্র করে এইসব গন্ডগোল, একেবারে ওপেন ফায়ারিং। মানুষজন রাস্তায় আছেন, দেখছেন, আতঙ্কে অনেকে সরে পড়ছেন, তার মধ্যে এইসব ভিডিও সামনে এসেছে, ওপেন রাস্তাতে এইসব চলেছে।
মারাত্মক ভিডিও। এখন প্রশ্ন হচ্ছে যে কেন হঠাৎ করে এই মাফিয়া রাজটা ফিরে এলো বা আসছে কেন? এই সাহসটা আসছে আবার কোত্থেকে? আবার কোত্থেকে এই সাহসটা আসছে? আসলে আমার কোথাও মনে হচ্ছে একটা পলিটিক্যাল চেঞ্জ। এর আগে পর্যন্ত যোগীর রাজ যেমন চলতো, বিজেপির একটা একচ্ছত্র একটা প্রভাব ছিল, সমাজবাদী পার্টি বা অন্য পার্টি তাদের কোনো জায়গা ছিল না, খুব কম, লিমিটেড, মানে একবারে ছোট্ট হয়ে গেছিল জায়গাটা। কিন্তু আপনারা জানেন যে এই যে ভোটটা হলো 24-এর যে লোকসভার ভোট, সেখানে বিরোধীরা অনেকটা অক্সিজেন পেয়েছে, বিজেপির রেজাল্ট অনেক খারাপ হয়েছে ওখানে। সমাজবাদী পার্টির এমপি সংখ্যা এখন অনেক বেশি, মানে অনেক বেশি না হলেও বেশি, বিজেপির থেকে বেশি, বিজেপির থেকে সমাজবাদী পার্টির এমপি সংখ্যা বেশি, যেটা ভাবাই যাচ্ছিল না যে এরকম কিছু একটা রেজাল্ট হতে পারে বলে, কিন্তু হয়েছে। সেসব নিয়ে তো অনেক চর্চা হয়েছে, অনেক প্রশ্ন রয়েছে, আপনারা তো জানেন, সেসব নিয়ে অনেক কথা হয়েছে। কংগ্রেসও এমন সব প্রতিশ্রুতি দিয়েছিল, মহিলাদেরকে নাকি 1 লক্ষ করে টাকা দেবে, আর দেবে, এইসব বলে টলে এনেছে। তারপরে সংখ্যালঘু সেন্টিমেন্ট তো আছেই, এইসব করে টলে রেজাল্টটা এসছে। তো রেজাল্ট সে যাই হোক হয়েছে, কিন্তু রেজাল্টের পরে একই রেজাল্ট দেখছি, রেজাল্টের পরে একই দেখছি, এই সাহসটা কি দেখছি? শুধু লোকসভার ভোটে রেজাল্টটা একটু এদিক ওদিক হয়েছে বলে আবার সেই গুন্ডাগিরি, মাফিয়াগিরি, ওপেন রাস্তায় গুলি চালানো, এইসব শুরু হয়ে গেল। আমি জানি না কি হবে শেষ পর্যন্ত, যোগী আদিত্যনাথ কিভাবে কি মোকাবেলা করবে। একটা বিষয় তো নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন, এবার যেহেতু এনডিএ যেমন ভেবেছিল তেমনটা রেজাল্ট করতে পারেনি, উল্টো দিকে রেজাল্ট এসছে খানিকটা। তারপর থেকে ভালো করে লক্ষ্য করবেন দর্শক, দেশের বিভিন্ন প্রান্তে এখন যে কোনো ইস্যুতে দেখবেন হইচই হইচই হইচই, অবরোধ ইত্যাদি করা হচ্ছে, একটা ডিস্টার্ব করার চেষ্টা হচ্ছে। দেখবেন নানান ইস্যুতে, যে ইস্যুতে নিয়ে এতটা কিছু করার নাই, ও মানে করার কোনো আগে হতো না, কিন্তু এখন হচ্ছে। সবাই মানে হইচই, রাস্তায় হইচই করা, এ করা, যাদের যা প্রতিবাদ করা দরকার তার থেকে বেশি ইন্ধন দিয়ে সেটাকে বড় করা, এসব চলছে। গোটা দেশ জুড়ে একটা অরাজকতা তৈরি করার একটা চেষ্টা হচ্ছে, এবং যারা দুষ্কৃতী গুন্ডা তারাও যেন কোথাও একটা সাহস পেয়ে গেছে, চলো আবার আমাদের রাজ ফিরে আসছে। এটা কিন্তু হচ্ছে, দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এগুলো চলছে, দেখবেন লক্ষ্য করে।
ফলে মাঝখানে খানিকটা কিন্তু এই জঙ্গি ক্রিয়াকলাপ বা কার্যকলাপ, এই মাস্তানি, এই গুন্ডাগিরি, দাদাগিরি, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে এগুলো কিন্তু অফ হয়ে গেছিল, অফ হয়ে গেছিল। উল্টোপাল্টা কমেন্ট করা, মন্তব্য করা, দেশবিরোধী কথা বলা, ইন্ধন দেওয়া, এগুলো সব বন্ধ হয়ে গেছিল। উল্টোপাল্টা ভিডিও করে ছাড়া সব বন্ধ হয়ে গেছিল। আবার সেগুলো কিন্তু আসতে শুরু করেছে। আবার সেগুলো ভালো করে লক্ষ্য করবেন, আবার আসতে শুরু করেছে। আর এগুলোই তো ভাববার বিষয় বা ভাবাচ্ছে, আবারও কি তাহলে ওই সব শুরু হয়ে যাবে? এই সুযোগে যারা বিচ্ছিন্নতাবাদী, যারা দেশের অভ্যন্তরে অশান্তি পাকানোর চেষ্টা করে, যারা সিরিয়াল ব্লাস্ট করে, যারা যেখানে সেখানে বম ফাটায়, বিস্ফোরণ ঘটায়, মানুষের প্রাণ কেড়ে নেয়, আবার কি সেগুলো শুরু হয়ে যাবে? আবার সেই অস্থিরতা শুরু হয়ে যাবে? আমরা কয়েক বছর ধরে কিন্তু আমাদের দেশের অভ্যন্তরে জঙ্গি হামলা বিশেষ করে সেগুলো কিন্তু আমরা দেখছিলাম না, অনেক কমে গেছে, অনেক। আমরা আগে যেভাবে শুনতাম সেই তুলনায় কিন্তু অনেক অনেক কমে গেছিল, অনেক কঠোর ব্যবস্থা করা হয়েছিল। একেবারে সোশ্যাল মিডিয়াতে কু মন্তব্য করা থেকে শুরু করে, উস্কানিমূলক মন্তব্য করা থেকে শুরু করে, কোনো ভিডিও বা কিছু ঘটানো সব বন্ধ হয়ে গেছিল। তারপরে এইসব মাস্তানি, দাদাগিরি, গুন্ডাগিরি, আগ্নেয়াস্ত্র নিয়ে এসব বন্ধ হয়ে গেছিল। যেই রেজাল্টটা একটু এদিক ওদিক হয়েছে, ক্ষমতা থেকে হয়তো সরানো যায়নি এনডিএ কে, কিন্তু যেহেতু তারা বলেছিল 400 পার, সেটাই এখন বেশি বলে ফেলেছে বলে এখন কিন্তু সরকার তারাই আছে। এখন যারা অন্য দিক থেকে ভাবা শুরু হয়ে গেছে আমরা যেন জিতে গেছি, অ্যাকচুয়ালি তারা কিন্তু ক্ষমতায় আসতে পারেনি। আসলে তারা ভেবেছিল যে একেবারে শেষ হয়ে যাবে, সেখান থেকে হয়তো খানিকটা অক্সিজেন পেয়েছে, ওটাকেই তারা বিরাট জয় হিসেবে দেখছে। আর এই সুযোগে ওই অংশটা যারা এই ধরনের কাজকর্ম করতে খুব পছন্দ করে, তারাও এখন উঠে পড়ে লেগেছে। ফলে এখন এই ধরনের দৃশ্য দেখতে পাচ্ছি, আরো হয়তো বড় বড় দৃশ্য দেখতে হতে পারে। আমি জানি না শাসক তারা এরপরও সংযত থাকবে কিনা। সংযত মানে হবে না, একটা অ্যাগ্রেসিভলি অ্যাকশনটা নিতে হবে। ভোটে জিতে যেতে কি হয়েছে, ভোট ওইদিকে গেছে তো কি হয়েছে, সরকার তো আছে। আর ভোট কিভাবে কি গেছে, কিভাবে বোঝানো হয়েছে মানুষকে, কতটা ভুল বোঝানো হয়েছে, সেটা নিয়ে তো চর্চা হয়েছে। কিন্তু এগুলো ভোটের নিরিখে ভেবে আলগা করে চললে হবে না, কঠোর ব্যবস্থা নিতে হবে। তা নাহলে এখনই যা উৎপাত দেখতে পাচ্ছি, আগামী দিনে আরো ভয়ঙ্কর কিছু দেখতে হবে, ভয়ঙ্কর কিছু দেখতে হবে। যা শুরু হয়েছে গোটা দেশ জুড়ে একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা হচ্ছে। দেখবেন নতুন একটা সরকার এসছে, তারা কাজ করবে নতুন করে, নতুন করে সরকারটা এসছে, আগে সরকার ছিল, কিন্তু এমন একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা হচ্ছে যে ডেভেলপমেন্টের দিকে যে একটা মন দেবে নতুন সরকার যেটা করতে চাইছে, সেই জায়গাটাতে বারবার কন্টিনিউ ডিস্টার্ব করা হচ্ছে।
যেন কি পেয়ে গেছে, যদিও তাদের নাম্বারটা কত পেছনে এনডিএ থেকে। ফলে দর্শক, আমার যেটা মনে হচ্ছে যে ভিডিও এই সামনে এসছে, এই যে গুলিগালা ইত্যাদি, ওই রেজাল্টের ইফেক্ট UP-তে বিশেষ করে, যেহেতু ওখানে বিজেপি সংখ্যা কমিয়ে ফেলেছে, মানে কমে কমে গেছে বিজেপির, সমাজবাদী পার্টি বা বিরোধীদের সংখ্যা বেড়েছে, ব্যাস সেই সব গুন্ডারা যারা ঘরে লুকিয়ে থাকতো, চুপ হয়ে গেছিল, দাপাদাপি দখলদারি এইসব থেকে সরে গেছিল, এখন আবার শুরু হয়ে গেছে সেই সব। দর্শক বলবেন যা বলার, যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.